বন্ধুরা, Pakistan এর ওপর বড় হামলা ভারতের। Pakistan কে সকলে বর্জন করতে শুরু করে দিয়েছে। গত বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওতে যে ঘটনা Pakistan ঘটিয়েছিল, তার জবাবে ভারত সিন্ধু জল সন্ধি বা indus water treaty suspend করে দেয়। এর ফলে Pakistan বিস্মিত হয়েছে, হতবাক হয়েছে এবং ঘাবড়ে গেছে। এর জবাবে, মানে এই সিন্ধু জল সন্ধি সাসপেন্ড করার জবাবে Pakistan কি করলো, তাদের এয়ার স্পেস, মানে প্রতিটা দেশের ওপরে যে আকাশসীমা থাকে তাকে তার এয়ার স্পেস বলা হয়, সেই এয়ার স্পেস ভারতীয় বিমান বাহিনী যে সকল কোম্পানি রয়েছে তাদের জন্য বন্ধ করে দিল। এটা নতুন নয়, এর আগে বালাকোট এয়ার স্ট্রাইক যখন হয়েছিল দু হাজার উনিশ সালে, তখনও এ ধরনের ঘটনা Pakistan ঘটিয়েছিল এবং সেটারই পুনরাবৃত্তি করল Pakistan. এর ফলে ভারতীয় কোম্পানিগুলির ছশো মিলিয়ন ডলার প্রতি বছর লস হবে। যদি এটা কন্টিনিউ থাকে এক বছর, তাহলে ছশো মিলিয়ন ডলার লস হবে। এটা হলো ভারতীয় কোম্পানির জন্য। এবং ভারতও জবাবে ভারতীয় এয়ার স্পেস বন্ধ করেছে পাকিস্তানি এয়ারলাইন্সের জন্য। Pakistan যদিও একটাই এয়ারলাইন্স আছে, Pakistan ইন্টারন্যাশনাল এয়ারলাইন, বাকি আর কিছুই নেই। এবং এই কোম্পানিও ধুঁকছে বর্তমানে। তাহলে যে সকল বিমান রয়েছে, যাত্রীবাহী বিমান রয়েছে, তারা সব আউটডেটেড এবং পাকিস্তানি এয়ারলাইন্সের চাপতে প্যাসেঞ্জাররা ভয় পায়। কাজেই Pakistan কে নিয়ে, মানে Pakistan এর এয়ারলাইন্স নিয়ে অত মাথা ব্যথা নেই, তবুও ভারত বন্ধ করে দিয়েছে। কিন্তু ভারতে যে সকল বিদেশি এয়ারলাইন্স সংস্থা, যেমন Emirates, Qatar Airways, British airline, Singapore airline, Lufthansa, এই সকল যে বিদেশি এয়ারলাইন্সগুলি ভারতে সার্ভিস দিচ্ছে, কারণ ভারত হচ্ছে বিশ্বের তৃতীয় বৃহত্তম aviation, third largest, America, China, Bharat তিন নম্বরে। কাজেই ভারতে যে সকল বিদেশি কোম্পানিগুলি সার্ভিস দিচ্ছে, তারাও কি করলো, Pakistan কে বর্জন করা শুরু করে দিল। Pakistan কিন্তু ভারতীয় কোম্পানির জন্য এগুলো করেছিল যে ভারতীয় কোম্পানিগুলি আমাদের এয়ার স্পেস ব্যবহার করতে পারবে না, মানে ভিখারিরা, মানে পাকিস্তানিরা এইটা বলেছিল যে ভারতীয় কোনো কোম্পানিকে আমরা ব্যবহার করতে দেব না। কিন্তু ভারতে সার্ভিস দেওয়া বিদেশি কোম্পানিগুলি ব্যবহার করছে না কেন? তাদেরকে তো মানা করেনি, কিন্তু তারা করছে কেন? তার কারণ হচ্ছে ভারতের ডিপ্লোমেসি।
এই সকল কোম্পানিগুলি বলছে যে এই মুহূর্তে ভারত Pakistan এর টেনশান চলছে, মানে একটা টাগ অফ ওয়ার মতো চলছে। এই সময় Pakistan এর মাটি থেকে যে কোনো সময় surface to air missile launch হতে পারে এবং সেটা আমাদের বিমানকে হিট করতে পারে। কাজেই সেই কারণেই আমরা এটাকে অ্যাভয়েড করছি। কিন্তু ভারতের সঙ্গে যেহেতু টেনশন চলছে, ভারত থেকেও উঠতে পারে, ভারত তো তারা বয়কট করছে না। শুধু তাই নয়, ভারত তাতে কোনো ফ্লাইট সাসপেন্ড পর্যন্ত হয়নি। এই যে ছশো মিলিয়ন ডলার ভারতের ক্ষতি হবে, এটা শুধু ভারতের হবে না, বিদেশি কোম্পানিগুলোরও হবে। লস তুলতে তারা প্রস্তুত। সেই সঙ্গে এমিরেটস Pakistan এ নাকি বন্ধু হয়, কাতার এয়ারওয়েজ Pakistan এ বন্ধু হয়, তারাও কেন বর্জন করছে? শুধু কি এই মিসাইল হামলার আশঙ্কা, নাকি ভারতের ডিপ্লোমেসি? হ্যাঁ রে পাকিস্তানি, তোরা যখন পারবি না তোরা লড়তে আসিস কেন? তোরা ভারতকে উংলি করে তোদের এয়ার স্পেসটা ভারতের জন্য বন্ধ করে দিলি, খুব সুন্দর করলি, লাভটা কি হলো? যে সকল কোম্পানি ভারত থেকে ফ্লাইট নিচ্ছে, মানে উড়ান নিচ্ছে, টেক আপ করছে, তারাও তো বন্ধ করে দিল। এর আগে যা বলেছিলাম দু হাজার উনিশ সালে Pakistan একই কাণ্ড করেছিল বালাকোট এয়ার স্ট্রাইকের সময়, কত জন্য করেছিল জানেন? মাত্র পাঁচ মাসের জন্য। ভিখারিগুলা অ্যাফোর্ড করতে পারেনি, কেননা কোনো দেশের এয়ার স্পেস যখন কোনো বিমান বাহিনী সংস্থা ব্যবহার করে তার জন্য সে দেশকে পয়সা দেয়। যেমন Pakistan কোনো দেশের এয়ার স্পেস যখন ব্যবহার করে তার বিল দেয় না। এর ফলে বহু জায়গায় দেখা গেছে যখন Pakistan এয়ারলাইন্সের বিমান রিফিউলিং করতে নামে তারপরে তাদেরকে আর উঠতে দেওয়া হয় না, এমনকি ফিউলও দেওয়া হয় না, বলে আগে টাকা মেটা। একবার তো কোন দেশের কোন কোম্পানি একটা বিমানকেই নিয়ে নিয়েছিল, বলছে ভাগ, ছাড়বো না কাউকে, বিমানটাই আমাদের, তো টাকা দিস না। এরকম হচ্ছে অবস্থা Pakistan এর, মানে ফকিরদের স্থানে Pakistan এর। সেই Pakistan কিনা ভারতের সঙ্গে যুদ্ধ করতে চাইছে এবং তারা বারবার প্রভোগ করছে, হে আমাদেরকে মারো, আমাদেরকে মারো। এমন একটা ব্যাপার Pakistan এর, একজন পাগল যেমন উন্মাদ হয়ে বলে হে হে আমাকে মারো, ব্যাপারটা সে সেরকম হয়ে গেছে Pakistan এর। Pakistan হয়ে গেছে পাগল, দেশে খাবার নেই, জল নেই, ইলেকট্রিসিটি নেই, কি আছে ভাই? কিছুই তো নেই। তারপরও বড় বড় ফুটানি করে, কারণ এদের নাম Pakistan. তো ডিয়ার পাকিস্তানিরা, তোমাদের একটা কথাই কইয়া দেই, ভালো করে শুই না নাও, তোমরা তো এই ভাষাগুলো বোঝো, কারণ তোমাদের পরম মিত্র Bangladesh এই ভাষায় কথা বলে, মানে কাংলারা এই ভাষায় তো কথা কয় তোমার সঙ্গে, তাই তোমাদের এই ভাষায় কইতে শোনো। এই যে তোমরা এয়ার স্পেসটা বন্ধ করিলা, করিয়া নিজের পায়ে নিজে কুড়ুলটা কেন মারিলা, বুঝতে পারছো নিশ্চয়ই যে কার সঙ্গে লড়তে গেছি। Third largest aviation sector, তার সঙ্গে লড়তে গেছি। কত flight per day take off হয়, কত টাকা পাইতা। ভারতীয় এয়ারলাইন্সে ছশো মিলিয়ন ডলার লস হবে, মানে বিদেশিগুলো কত হবে বুঝে নিন। সেই টাকাটা পাইতো কারা? এরা। মানে পুরোটা পাইতো না, কারণ এখানে ফিউলের খরচা, ক্রুয়ের খরচা, হ্যান ত্যান মিলিয়ে ধরা হয়েছে। এর থেকে বহু টাকা Pakistan পাইতো, কিন্তু সেটা পাইবে না, কারণ ওই যে উংলিবাজি, কারণ এর নাম Pakistan, উংলিবাজি করতে হইবে। ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।